আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো কালিম পাখির বাচ্চা। এখানে এক মাস এবং দেড় মাসের বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো আপনারা চাইলে খুব সহজে কিন্তু পোষ মানাতে পারবেন। দেখেন, এই যে এখানে আমরা হাতে ফিড দিয়েছি খাওয়ার জন্য। এরা ফিড খুব ভালো মানের ফিড খায়। ব্রয়লার ফিড যেটা আছে ওটা পানিতে গুলে দিবেন, এই বাচ্চাগুলো খুব ভালো খাবে। এছাড়াও ভাত খাবে, ভাত দিয়ে দিলে ভাত খাবে, ফিড খাবে। তো কালিম পাখিকে ভাত এবং ফিড দিতে পারেন ছোট বাচ্চাকে। আর এই ধরনের বাচ্চা খুব ভালো মানের পোষ মানবে। এই ধরনের বাচ্চা নিলে আপনারা ছেড়ে পালতে পারবেন হাঁস মুরগির সাথে। এই পাখিগুলো হাঁস মুরগির সাথে আপনারা লালন পালন করতে পারবেন। এই দেখেন এরা খাবার খাচ্ছে। খাবার এদেরকে খাওয়াই দিতে হবে না, এদের সামনে খাবার দিবেন, এরা কিন্তু হাত থেকে সুন্দর করে খাবার খেয়ে নেবে। এবং যখন আপনারা ফিড খাওয়াবেন অল্প দিনে বাচ্চাগুলো খুব দ্রুতই কিন্তু বড় হয়ে যাবে। এছাড়াও কালিম পাখি কিন্তু ঘাস খায়, কচুরি ফেনা খায়, পাশাপাশি অন্য অন্য খাবারও কিন্তু খায়। আমাদের দেশি মুরগির মতোই কিন্তু যখন এরা বড় হয় সকল ধরনের খাবার খায়। যাদের কালিম পাখির বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বরে সরাসরি কল দিতে পারেন বাংলাদেশ থেকে, এবং বাংলাদেশের বাইরে থেকে যারা কল দেন বিদেশ থেকে, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের বড় কালিম পাখি লাগবে আমাদের কাছে বড় কালিম পাখিও রয়েছে, রানিং কালিম পাখি। ওই ধরনের বড় কালিম পাখি কারো প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই চ্যানেলে কালিম পাখির যে কোনো ধরনের ভিডিও আপনারা পাবেন এবং আপডেট যে কোনো ভিডিও চাইলে আপনারা পাবেন কালিম পাখি সম্পর্কে।